একটা গল্প বলি। একবার একটি জাহাজে বিভিন্ন দেশ থেকে কাঁকড়া এক্সপোর্ট ইম্পোর্ট করা হচ্ছিল। তো সেখানে সবগুলো কাঁকড়ার ট্যাঙ্ক বা ঝুড়ি যেটাই বলেন না কেন, সেগুলোর মুখ অনেক ভালোভাবে বাধাই করা ছিল যেন কাঁকড়াগুলো বেরিয়ে না আসে। কিন্তু বাংলাদেশ থেকে যেগুলো নিয়ে যাওয়া হয় সেই কাঁকড়ার ট্যাঙ্কগুলো বা ঝুড়িগুলো মুখ খোলাই ছিল। তো ওখানে বন্দরে পৌঁছানোর পরে ওখানকার সুপারভাইজার জিজ্ঞেস করে যে এই কাঁকড়াগুলো কেন খুলে নিয়ে আসা হয়েছে, যদি কাঁকড়াগুলো বেরিয়ে আসে বা অন্যত্র ছড়িয়ে পড়ে। তো সেখানে ওখানকার একটা লোক বলে যে না স্যার, এই কাঁকড়াগুলো বাংলাদেশ থেকে আনা হয়েছে। তো বলে বাংলাদেশ থেকে আনা হয়েছে যার কারণে এইটার সাথে মুখ খুলে রাখার কি সম্পর্ক? মানে বুঝলো না উনি। বলল ভালো করে বলেন তো, আবার বলেন। তা বলছে হ্যাঁ, কারণ বাংলাদেশ থেকে আনা হয়েছে, ওই কাঁকড়াটা যদি উপরে উঠে আসতে চায়, মানে বেরিয়ে আসতে চায়, তাহলে বাকি কাঁকড়াগুলো ওকে পা ধরে টেনে নামাবে। যেমনটা ঠিক বাংলাদেশের মানুষের সাথে করা হয়। কারো কোনো ভালো কাজ দেখলে বা কখন তার উন্নতি হচ্ছে, তখনই তার সাথে এমন ব্যবহার করা হয়, তার তার জীবনটাকে এমনভাবে পাল্টে দেওয়া হয় যেন সে আর উপরে উঠতে না পারে। এটা আসলে স্বভাব, বাংলাদেশের একটা নিয়ম নীতিতে চলে মানে পরিণত হয়েছে। তো যার কারণে বাংলাদেশি কাঁকড়ারা কখনো বেরিয়ে আসতে পারবে না। তো এখান থেকে আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা যেন এরকম অবস্থায় থেমে না যাই যে আচ্ছা আমি ভালো কাজ করতেছি, এটা আমাকে বাধা দিচ্ছে, থেমে যাওয়া উচিত না। কারণ তুমি দেখবা যখন তোমার জীবনে একটু বাধা, ঝড়, বিপত্তি আসবে, তার মানে তুমি ভালো কিছু করছ, যার কারণে তোমার আশেপাশের লোকজনেরা তোমার কাজটাকে ভালো চোখে দেখতেছে না, বা তোমাকে থামানোর চেষ্টা করতেছে, তোমাকে অপমান করতেছে, তোমাকে অপদস্থ করতেছে, তোমার জীবনটাকে এলোমেলো করে দিচ্ছে। সুতরাং তুমি কারো চিন্তা না করে নিজে নিজের উদ্দেশ্য পূরণের জন্য এগিয়ে যাও। আর তুমি যদি চেষ্টা করো, নিজের মন থেকে পরিশ্রম করো, তাহলে তুমি একদিন না একদিন সফল হবাই। আল্লাহ বলেছে তুমি চেষ্টা করতে থাকো, তুমি যে ভালো কাজ করো, তুমি ভালো কাজের জন্য মন থেকে আমার কাছে চাও, তুমি মন থেকে চেষ্টা করো, আমি তোমাকে কখনো নিরাশ করব না। তো আমরা কেউ হাল ছাড়বো না, আমরা আমাদের কাজ করে যাব এবং ভালো কাজ করে যাব।